আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন তো যুথী রান্না করব, আর আমি একটু এই পাশে হাঁটাহাঁটি করতেছি, যদি এই পাশে রেডিমেডি করতেছে, এর জন্য ভাবলাম যে আপনাদের একটু বাহিরটা দেখাই। সারাদিন বৃষ্টি, সারাদিন, আজকে তো সারাদিন, গতকালকেও গেছে সারাদিন প্রচুর বৃষ্টি, আবহাওয়া অনেক সুন্দর ঠান্ডা। এর জন্য ভাবলাম যে আপনাদের একটু আবহাওয়াটা দেখাই, পরিবেশটা দেখাই, অনেক সুন্দর লাগতেছে আজকে, দেখতে থাকেন। আর যুথী রান্না করবো, যুথী রান্নাটা একটু দেখাবো। আবার গতকালকে তো যুথী আমারে পাগল মাগল বইলে অবস্থা খারাপ, বলছে চুল কাটি না চুল কাটি না, এর জন্য গতকালকে রাত্রে অফিস থেকে বেরিয়ে পরে আবার চুল কাটছি, এখনো খুশি। এই ডগি এখানে কি? ওই যুথী আমার ডাকতেছে, কি বুঝি নাই?
জিরা জিরা
জিরা তো আমি সকালে আনছি, কিন্তু আমার তো
সকাল থেকে পকেটে নিয়ে ঘুরতেছো, দাও।
ভালো আছো তুমি? আমার মনে আসল না যে পকেট থেকে বাইর করবো।
কি ভিডিও করছে রে?
কি রান্না করবা?
কি রান্না করবো? ভাত আর মাংস।
কিসের মাংস?
হাসি।
ও সবকিছু বাটাও শেষ।
হুম,
পেঁয়াজ, এই জায়গায় কি কি আদা রসুন বাটা নাকি?
ওটা আদা, ওইটা রসুন, আর ওটা লাগিয়া
এই যে এই যে এটা কি? এটা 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 এটা
এটা দারচিনি, এলাচ, তারপর গোলমরিচ।
ও দারচিনি এলাচ। তো গরম মশলা আবার বাড়ছো কি লিগা?
বাইতে না।
আর এই জায়গায় এটা খাসির মাংস না?
হুম
আর এই যে জিরা বাটবো এখন, জিরা আমি নিয়ে আসছি অনেক আগে, আমার স্মরণ আসছিল না যে আমার পকেটে, ওখানে চিল্লাইতেছে জিরা কই জিরা কই, পরে বাইর করে দিলাম পকেট থেকে। বাটো একটু দেখি বাটা, তোমার বাটা কেমন বাটতে পারো, একটু এদিকে ঘুরে বসো, আমার একটু দেখাও। বাটা বাড়ি শুরু করে দিচ্ছ নাকি?
হুম হুম।
হুম, মিহিন তো করা হলো না, কি বাটো?
হইব নে, ধৈর্যের ফল মিষ্টি হয়। দেখতে থাকো, শেষটা সুন্দর হলে হইব। প্রথমে যেমন মন তেমন হোক।
হাঁস আবার ওই জায়গা থেকে এই জায়গায় বেরিয়ে আসছে, সব এই জায়গায় সুন্দর লাগে। রাজহাঁসটি দেখতে ভালোই লাগে, কিন্তু অনেক সময় ঠোকর দেয় তো, এর জন্য ডর করে, অনেক সময় কামড় দিয়ে বসে। ঘুরি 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 বৃষ্টি নামতাছে। আকাশটা এখনো মেঘলায় ভরা, মেঘলা আকাশ। বৃষ্টি নামলে পরিবেশটা সুন্দর, ঠান্ডা প্রকৃতি, অনেক ভাল লাগে। এই যে যদি তখন রান্না করতে যাইতেছে, এই কই যাও
হুম, ঘুম পাড়তে
ঘুম পাড়তে? যদি সব কিছু নিয়ে যাইতেছে, আমার ডাকতাছে, চলেন যাই দেখি কি রান্না করে, কিভাবে রান্না করে। এর আগে তো দেখাইছি কিভাবে রান্না করে। আর আপনাদের সবাই দাওয়াত দিছে যুথী, বলছে যে সবাই দাওয়াত দেওয়ার জন্য। তো সবাই একদিন আইসেন আমাদের বাসায়, আইসা ঘুরে টুইরা যায়েন, এলাকাটা দেখে যায়েন, আর কই থাকি কিভাবে থাকি, আর ওর হাতের রান্নাটা খাইয়া যায়েন। চলেন যাই, দেখতে থাকি। কাঠের ডাক কিনছো কালকে, আজকে রান্না শুরু করে দিছো?
অবশ্যই জিনিস কিনা কিনছি, ইউজ করা দরকার, কবে না কবে আবার যেন মইরা যাবো, সেজন্য সব শখ আহ্লাদ মানে এই করতে নাই, রাইখে দিতে নাই, যখন যেটা মনে চায় তখন সেটাই করতে হয়।
আর ওই যে তুমি যে দাওয়াত দিতে কইছিলাম, আমি কিন্তু সবাই দাওয়াত দিয়ে দিছি, এখন তুমি একটু বলে দাও আসার জন্য।
হুম,
তোমার সবাই প্রশংসা করে তোমার খুব রান্না ভালো হয়, তা একদিন এসে খাইয়া যেতে কও,
সবাই বললো তো সবাই আসতে পারবো না, বা যাদের আসা সম্ভব তারা অবশ্যই আসবেন, কিন্তু সবাই দাওয়াত দেওয়া হলো, যারা যারা আসতে চান অবশ্যই আসবেন।
যোগাযোগ করে জানিয়ে আসে। হ্যাঁ, দাওয়াত দিলাম সবাই, ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন আসার জন্য।
হুম,
দেখা হলো, সাক্ষাৎ হলো, এলাকাটা ঘুরে দেখাইলাম, আমাদের বাসায় একটু ঘুরে গেলেন, গরিবের বাসায় একটু পাড়া দিয়ে গেলেন, আমাদের টুনাটুনির সংসার সবাই দেখে গেলেন আমার টুনাটুনি কিভাবে থাকি, কিভাবে কি করি। কে এক ভাই নাকি আপুই বলছিল যে টুনাটুনি আমাকে দুজনে ভালোই লাগছিল, কমেন্টটা পড়ে আমি খুব খুশি হয়েছিলাম।
তো
টুনাটুনির সংসার আমার স্মরণ নাই, কে জানি বলছিল।
মশলা কষানি শেষ, মশলাটা অনেক ভালো করে কষে নিচ্ছি, এখন মাংস দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে রেখে দিব মাংস।
তো ওই পাশে তো যুথী রান্না বসে দিছে, আর আমি একটু যাবো একটু হাঁটতে, ওই এক ফ্রেন্ড আসছে ডাক দেওয়ার জন্য, এই জন্য একটু হাইটে আসি, আর যুথী রান্না করতে থাকুক। তো আপনারা যুথীর সাথে থাকেন, আমি যাই করছি। ভালো আছো?
হ, না ভালো না, জ্বর।
হ্যাঁ, কে কি যে জ্বর? হ্যাঁ, তোমার তো কারো তো বলি নাই যে তোমার জ্বর ঠান্ডা। দেখ সবাই যুথীর জন্য দোয়া করবেন, ওর জ্বরটা যেন তাড়াতাড়ি আর ভালো করে দেয়, সুস্থ করে দেয়।
আর অসুখ বিসুখ এমন একটা জিনিস, মানুষ অসুস্থ হইলে বুঝতে পারে সুস্থটা কত বড় আল্লাহর নিয়ামত।
সবারই জ্বর আসতেছে।
আমিও জ্বরে, ঠান্ডা জ্বরে ভুগছি দুই তিন দিন, তারপরে আমারটা সারছে, পরে আবার জ্যোতির হইছে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো দেখতে থাকেন, জ্যোতির সাথে থাকেন। ও রান্না বসে তো দিছে, দেখলেনি, রান্না করতে থাকুক, আমি একটু যাবো হাঁটতে। ও এক ফ্রেন্ডে ডাক দিছে, রেখে দিলে টাটা।
টাটা টাটা।
আচ্ছা, তো দেখতে থাকেন।
মাংস কষানি শেষ, এখন ঝোল দিয়ে দিমু। আমার তরকারি তো হয়ে গেছে, তরকারিটা এখন নামাই নিমু। আর রান্না করতে করতে এপাশে বৃষ্টি চলে আসছে। আজকে তিন চার দিন ধরে এরকম সারা দিন বৃষ্টি নামতেই থাকে, সারাদিন বৃষ্টি নামছে। একটু আগে একটু কমছিল, এখন আবার বৃষ্টি নামছে। একটু আগে যেভাবে বৃষ্টি থেমে গেছিল দেখে মনে হয়েছিল যে রোদ উঠবো, তা দেখি না আবার এই বৃষ্টি নামছে। রান্না বান্না শেষ করে রুমে চলে আসছি। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।